নির্বাচনী বন্ডে কোন দলে কত অনুদান কালকের মধ্যেই জানাতে হবে এসবিআইকে, কড়া নির্দেশ সুপ্রিম কোর্টের। পনেরোই মার্চের মধ্যে ওয়েবসাইটে তথ্য আপলোড করতে হবে নির্বাচন কমিশনকে।
Sandeshkhali কাণ্ডে এবার সিবিআই স্ক্যানারে ইডির ওপর হামলার নেতৃত্বে অভিযুক্ত জিয়াউদ্দিন মোল্লা। নিজাম প্যালেসে চলছে জিজ্ঞাসাবাদ, তলব আরও বেশ কয়েকজনকে। বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্যর বাড়িতে সিবিআই, ইডির ওপর হামলার তদন্তে সঙ্গে ফরেন্সিকও, বাড়ি ঘিরল কেন্দ্রীয় বাহিনী।
সিপিএম এর Sandeshkhali অভিযানের দিনই ফের জারি একশো চুয়াল্লিশ ধারা, যাচ্ছেন সুজন নিরাপদরা। প্রবেশঘাট ধামাখালি সহ তিন জায়গায় বিধিনিষেধ জারি।
আমাকে বলা হয়েছিল ব্যারাকপুরে টিকিট দেওয়া হবে।
ধোকা দেওয়া হয়েছে, কর্মীদের সঙ্গে কথা বলেই পরবর্তী সিদ্ধান্ত। টিকিট না মিলতে বিক্ষুব্ধ অর্জুন, দরজা খোলা ইঙ্গিত শুভেন্দুর।
আমার সঙ্গে যোগাযোগ ছিল।
একাডেমি অ্যাওয়ার্ডসের মঞ্চে ওপেনহাইমারে বাজিমাত, মোট সাতটি অস্কার জিতল ক্রিস্টোফার নোলানের সিনেমাটি, তিনটি অস্কার জিতেছে পুয়ার থিংস। মোদির গ্যারান্টিকে নিশানা মমতা অভিষেকের, পাল্টা আক্রমণে সুকান্ত শুভেন্দু। বিজেপির পর আজ সন্দেশখালীতে সভা সিপিএমের, ঘণ্টাখানেক সঙ্গে সমান রাত আটটা।